तेरी आवाज है हवाओं में,
प्यार का रंग है फिजाओं में,
धड़कनों में तेरे गीत है मिले हुए।
क्या कहूँ कि शर्म से है लब सिले हुए,
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए।
फूल भी हो दरमियाँ तो फासले हुए। मेरा दिल है तेरी पनाहों में।
পানি দিলাম, তারপরে কি হলো, কফি খেলাম। আবার এখন প্রতিদিনকার সেই নিয়মে চলে আসলাম রান্নাবান্নায়। আজকে চিংড়ি রান্না করছি, আদার্স সবজি টবজি আছে ওগুলো দিয়ে দুপুর চালিয়ে দিব। এই চুলো মুছামুছি, তেল মশলা পরে এগুলো সঙ্গে সঙ্গে পরিষ্কার না করলে পরে আবার আলাদাভাবে টাইম দিতে হয়। তো যাই হোক, এদিকে ভাত রান্না হয়ে গেছিলো, সাইডে চাপিয়ে দিয়েছিলাম। আর এই যে চিংড়িটা রান্না হয়ে গেছে, এখন এটা টেবিলে রেখে দিই, ডাইনিং টেবিলে রেখে তারপরে আর কি করব, গোসল করব, খাবো, দেখবো যে কেমন হলো। নিজের রান্না নিজে অত টেস্ট পাওয়া যায় না, কেউ রান্না করে দিলে বেশ ভালো হতো, তাহলে তখন সেগুলো অনেক টেস্ট লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।